হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিএসটি বাংলার নতুন একটি এপিসোডে আপনাদের সকলকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের ডিজাইন। আজকের কাঁথাটি আমি একটি বড় নকশি কাঁথাতে ডিজাইন ড্রয়িং করে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আপনাদের কাছে ডিজাইনটি অনেক ভালো লাগবে। এটা হচ্ছে পাঁচ হাত বাই ছয় হাতের একটি কাঁথা। আর এখানে আমি যে কলমটি দিয়ে আর্ট করতেছি এটার নাম হচ্ছে ডায়মন্ড পেন্সিল। আমি অনেক বেশি কমেন্ট পাই যে কলমটির নাম কি, তাই আজকে বলে দিলাম। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে অনেকটা ডিজাইন আগেই আর্ট করে নিয়েছি। তো আমি এখন একদম কর্নার থেকে ডিজাইনটি করা শুরু করেছি। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর যারা নাকি আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও শেষে কিন্তু আমি এই নকশি কাঁথাটির সেলাই ভিডিওটিও দেখিয়ে দিব। যারা নাকি এই ধরনের কাঁথাগুলা সেলাই করতে পারেন বাট আর্ট করতে পারেন না, তারা চাইলে কিন্তু অর্ডার করে নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে দেওয়া হয়। আর্ট করা প্লাস কাপড় সহ সবকিছুই আমরা দিব। আর সেলাই সহ নিতে চাইলেও স্ক্রিনের দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু নক করতে পারেন।
তো ভিউয়ার্স দেখুন, এই ছিল এই কাঁথাটির ফাইনাল লুক। কাঁথাটি আজকে আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর দেখুন, এটা হচ্ছে সেলাই করার পরের একটি ডিজাইন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সেম ডিজাইনে। তো এটা হচ্ছে কালারটা ভিন্ন ছিল, যেটা সেলাই করা রেডি ছিল সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখুন, আমাদের প্রত্যেকটা লাইনে লাইনে দাগে দাগে কিন্তু আমরা ডাবল করে সেলাই করি, সেলাইয়ের কোয়ালিটি অনেক ভালো, আর কাপড় থেকে থাকে কিন্তু রংকশের গ্যারান্টি। তো যারা নাকি এই কাঁথাগুলো আর্ট বা সেলাই করে নিতে চান, এক্ষুনি স্ক্রিনশট সহ অর্ডার করে ফেলুন। আল্লাহ হাফিজ।